Good morning children. আজকে আমরা শিখব দীর্ঘইকার যোগ করে উচ্চারণ কিভাবে হয়, আর লেখাটাও শিখবে তোমরা। এই লিখলাম দীর্ঘই কার যোগ, কয় দীর্ঘইকারে কি, খয় দীর্ঘইকারে খি, গয় দীর্ঘইকারে গি, ঘয় দীর্ঘইকারে ঘি, ঙয় দীর্ঘইকারে ঙি, চয় দীর্ঘইকারে চি, ছয় দীর্ঘইকারে ছি, বর্গীয় জয় দীর্ঘইকারে জি, ছয় দীর্ঘইকারে ঝি, ইয় দীর্ঘইকারে ই। এরপরে ট, টয় দীর্ঘইকারে টি, ঠয় দীর্ঘইকারে ঠি, ডয় দীর্ঘইকারে ডি, ধয় দীর্ঘইকারে ঢি, মূর্ধন্যয় দীর্ঘইকারে নি। পরিষ্কার করে ফাঁকা ফাঁকা করে লিখবে। এরপরে আসছে ত, তয় দীর্ঘইকারে তি, থয় দীর্ঘইকারে থি, দয় দীর্ঘইকারে দি, ধয় দীর্ঘইকারে ধি, দন্তের নয় দীর্ঘইকারে নি। এরপরে আসছে প, পয় দীর্ঘইকারে পি, ফয় দীর্ঘইকারে ফি, বয় দীর্ঘইকারে বি, ভয় দীর্ঘইকারে ভি, ময় দীর্ঘইকারে মি। এরপরে আসছে অন্ত্যেষ্ট জ দীর্ঘইকারে জি, রয় দীর্ঘইকারে রি, লয় দীর্ঘইকারে লি, বয় দীর্ঘইকারে বি, তালে বসয় দীর্ঘইকারে সি। এরপরে আসছে মধ্যেনস, মধ্যেনসয় দীর্ঘইকারে সি, দন্তেশ্বয় দীর্ঘইকারে সি, হয় দীর্ঘইকারে হি, দয় শূন্য রয় দীর্ঘইকারে ড়ি, ঢয় শূন্য রয় দীর্ঘইকারে ড়ি, অন্ত্যেষ্টি অয় দীর্ঘইকারে ই। ব্যাস, এইভাবে পরিষ্কার করে লিখবে, ফাঁকা ফাঁকা করে।